গত কয়েকদিন থেকে আপনারা অনেকেই আমাকে এই ধরনের স্ক্রিনশট দিয়ে বলছেন আপনাদের ডলারগুলো এই মাসে কেটে নিচ্ছে, আপনারা এত কষ্ট করে ইনকাম করছেন তারপরও ফেসবুক আপনাদের ডলারগুলো কেটে নিচ্ছে। দেখুন এইখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন আমি যদি পেজটি একটু জুম করার চেষ্টা করি, দেখুন আমি পেজটি জুম করলাম, জুম করলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মাইনাস কিন্তু অনেক বেশি হারে কিন্তু এখান থেকে মাইনাস হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাইনাসের হার দেখুন বিশ ডলার, চল্লিশ ডলার, ষাট ডলার, মোটামুটি একশো বিশ ডলার এই মাসে কিন্তু এই পেজ থেকে বা এই যে আর্নিং হয়েছে এইখান থেকে কিন্তু মাইনাস করেছে। আসলে ফেসবুক আমাদের ডলারগুলো কেন কেটে নেয় এবং ফেসবুক এই ডলারগুলো কেটে নেওয়া সম্পর্কে আমাদেরকে কি ইনফরমেশন দিয়েছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো এইখান থেকে শুধুমাত্র এই একটি স্ক্রিনশট নয়, এখানে দেখতে পাবেন অসংখ্য স্ক্রিনশট কিন্তু আমার এখানে আছে যে এই ফেসবুক ডলারগুলো কেটে নিচ্ছে। তো এই যে ফেসবুক ডলারগুলো কেটে নিচ্ছে, এই ডলারগুলো কেটে নেওয়ার যে কারণটি আছে সেটি হতে পারে আপনি আপনার পেজের মধ্যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি বা আনঅথেন্টিক এঙ্গেজমেন্ট এই বিষয়টি করেছেন। এই বিষয়গুলো করার কারণে ফেসবুক আপনাদের ডলারগুলো কেটে নিচ্ছে। কেননা ফেসবুক আমাদেরকে যে বিষয়টি বলেছে সেটি হলো, আমরা যে বর্তমান সময়ে আর্নিং করছি এই আর্নিংগুলো কিন্তু আমাদের ভিডিও ভিউজের উপর নয়, এঙ্গেজমেন্ট বেশি আসলে কিন্তু দিচ্ছে, যেটি কন্টেন্ট মনিটাইজেশনের প্রধান শর্ত যে আপনি এখন থেকে আর ভিডিও ভিউজের পরিবর্তে আর্নিং পাবেন না, এখানে আপনাকে এঙ্গেজমেন্টের পরিবর্তে আপনার এখান থেকে আর্নিং দিবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি গিভ অ্যান্ড টেক করেন, যে আপনি কাউকে এঙ্গেজমেন্ট দিয়েছেন, সে আপনাকে এঙ্গেজমেন্ট দিয়েছে, আপনি কাউকে লাইক কমেন্ট করেছেন, তার ভিডিও শেয়ার করেছেন, সে এসে আপনাকে আবার করেছে, এই ক্ষেত্রে এই প্রবলেমটি হতে পারে। আবার হতে পারে যে আসলে আপনারা স্টার গিভ অ্যান্ড টেক করে থাকেন, সেক্ষেত্রেও এই প্রবলেম হতে পারে। তো আপনাদের এরকম প্রবলেম কার কার হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এই রেশিওটা কত এই বিষয়টি আমি জানতে চাচ্ছি, কারণ আমার সাথে তো সবার কথা হয় না, অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে আপনারা ইনবক্স করেন না বা ইনবক্স করার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি এই ভিডিওর কমেন্টে আমাকে জানান যে আসলে আপনাদেরও ডলার কেটেছে কিনা, সেই ক্ষেত্রে এই বিষয়টি জানতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, এই যে ডলারগুলো কেটে নিচ্ছে, এই ডলারগুলোর যে দুইটি কারণ বললাম, এই দুইটি কারণের কারণে হতে পারে। আবার হতে পারে যে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি একই ওয়াইফাই রাউটারের আন্ডারে বিভিন্ন ফোন থেকে ওয়াচ করেছেন, যার ফলশ্রুতিতে ওয়াচ টাইম আপনার বেশি এসেছে, বেশি ভিউজ এসেছে এবং ভিডিওগুলো ভাইরাল করতে সাহায্য করেছে, তার কারণে কিন্তু এই ডলারগুলো আপনাকে কেটে নিতে পারে ফেসবুক, যে ফেসবুক বুঝতে পেরেছে যে আপনি স্প্যাম অ্যাক্টিভিটির মাধ্যমে আপনার ভিউজ বাড়িয়েছেন। অথবা আরও একটি যে কারণ হতে পারে সেটি হলো আপনার এই যে ডলারগুলো কেটে নেওয়ার কারণ হচ্ছে আপনি যে ভিডিওটি পোস্ট করেছিলেন সেই ভিডিও থেকে আর্নিং হওয়ার পর আপনারা ভিডিওগুলো ডিলিট করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে আপনাদের এখান থেকে ডলারগুলো কিন্তু কেটে নিতে পারে। কেননা ফেসবুক যে বিষয়টি আমাদেরকে আগে থেকে বলে দিয়েছে সেটি হলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করার পর আপনি যদি ভিডিওটি তিরিশ দিন পর্যন্ত না রাখেন বা আপনার যে আর্নিং হয়েছে ভিডিও থেকে সেই ভিডিওটি যদি আপনি এই যে মাসের আর্নিং সাইকেলটি আছে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত, এই সাইকেল পর্যন্ত যদি আপনার না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও ডিলিট করার সাথে সাথে এই ভিডিও থেকে views, reach, engagement, watch time এবং যে আর্নিংগুলো হয়েছে এগুলো আপনার চলে যাবে। অথবা আরও একটি কারণে হতে পারে, সেটি হলো ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে এটি হতে পারে। কারণ আমি আমার পেজের মধ্যে দেখলাম আমার পেজের মধ্যে আর্নিং ঠিক আছে, কিন্তু অনেকেই আমাকে এই বিষয়টি নিয়ে কমপ্লেন করছিলেন যে আপনাদের ডলারগুলো কেটে নিচ্ছে। তো এক্ষেত্রে যদি ফেসবুকের ভুলের কারণে হয় বা টেকনিক্যাল ইস্যুর কারণে হয় তাহলে এই ডলারগুলো আপনাকে ফিরিয়ে দিবে, কিন্তু আপনি যদি আনইউজুয়াল অ্যাক্টিভিটি থেকে ডলারগুলো ইনকাম করে থাকেন সেক্ষেত্রে আপনি পাবেন না, অথবা আপনি যদি ভিডিও ডিলিট করে থাকেন এই ক্ষেত্রে আপনার এই আর্নিংগুলো পাবেন না। তো আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি কী কারণে আপনাদের ডলারগুলো ফেসবুক কেটে নিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।